আগেই বলেছিলাম যে আইএসএফ দলটা 2026 পর্যন্ত থাকবে কিনা এটা কিন্তু বিশাল একটা সংশয়। নওশাদ সিদ্দিকী যতই কনফিডেন্সের সাথে বলুন না কেন তিনি তৃণমূলে যাবেন না, কিন্তু তার দলের নেতা নেত্রী, কর্মী, সমর্থক তারা কিন্তু দলে দলে তৃণমূল জয়েন করছেন। তৃণমূলের ভাঙড়ের সব থেকে নামকরা মহিলা যে নেত্রী আসমা খাতুন কিছুক্ষণ আগে শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে জয়েন করেছেন। আপনার ভিডিওটা দেখাবো। এই রিপোর্টটি করেছেন 7 টিভি বাংলা, আমাদেরই এক বন্ধুর চ্যানেল ভাঙড়ের। তো ভিডিওটি দেখুন আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই দেবেন, ব্যাপক শেয়ার করুন।
ভাঙড়ে আইএসএফের নেত্রী আসমা খাতুন শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগদান। এবার আইএসএফের পঞ্চায়েত সমিতির সদস্যা আসমা বিবি যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। সোমবার বিজয়গঞ্জ বাজার এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে আসমা বিবি যোগ দেয় তৃণমূল কংগ্রেসে। আসমার পাশাপাশি এদিন পানাপুকুর 163 নং আইএসএফ বুথ সদস্য আজরউদ্দিন মোল্লাও যোগ দেয় তৃণমূলে। পাশাপাশি চালতাবেড়িয়া ও ভোগালী 1 নং অঞ্চল থেকে কয়েকশো আইএসএফ কর্মী যোগ দেয় তৃণমূলে। এদিন ভাঙড়ে আইএসএফ নেত্রী হিসাবে খুবই গুরুত্বপূর্ণ ছিলেন আসমা। তৃণমূলের বিরুদ্ধে নানা বিষয় নিয়ে সোচ্চার হয়েছিলেন তিনি। পঞ্চায়েত ভোটের ভোট কাউন্টিং এর দিন কাঠালিয়া হাই স্কুলে আইএসএফের হয়ে লড়াই করেছিলেন আসমা। এবার সেই আসমাই যোগ দিলেন তৃণমূলে। দলীয় পতাকা হাতে তুলে দিয়ে আসমা সহ সকলকে দলে যোগদান করালেন শওকত মোল্লা।
শওকত সাহেব জিন্দাবাদ, ভাঙড় কান্ডারি শওকত সাহেব জিন্দাবাদ।
আরে তোমার হাত চলে আসছে।
শওকত সাহেব এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
শামসুল্লাহ, হাত চলে আসছে। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া কেন?
উন্নয়নের জন্য। দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না, উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসে এসেছে।
কিন্তু আপনাদের তো একটা লড়াই ছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
দেখুন, লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে, এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয়, যারা মানুষের জন্য লড়াই করছে। দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই।
ভোটের পরে নওশাদ সিদ্দিকীকে সেভাবে দেখা গেল না, বা যারা আহত হয়েছে তাদের পাশে আসতে তাকে দেখা গেল না, এটা নিয়ে কি বলবেন? নওশাদ সিদ্দিকীর ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি একটা কথাই বলবো, যারা ওনার জন্য জান দিয়ে লড়াই করছে, সবার ক্ষেত্রেই প্রিয় মানুষগুলোর পাশে সদা সর্বদা থাকা উচিত। তাদের পাশে দাঁড়ানো, বিপদে তাদের পাশে দাঁড়ানো, তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এটা মানুষের নৈতিক কর্তব্য।
2 বছর ধরে আপনারা অনেক স্বপ্ন দেখালেন ভাঙড়ের মানুষকে, নওশাদ সিদ্দিকী সাহেব স্বপ্ন দেখালো, সেগুলোর তাহলে ভবিষ্যৎ?
দেখুন, স্বপ্ন এটা মানুষকে স্বচ্ছতা জন্য, স্বচ্ছতা দেখানো, দুর্নীতিকে হটানো, দুর্নীতি মুক্ত ভাঙড় বা দুর্নীতি মুক্ত বাংলা গড়ার জন্য, সেটা যেমন ছিল তেমন আগামীতেও থাকবে।
আমরা তো মানুষের জন্য সবসময় এটা বলি, মানুষের অধিকারের জন্য লড়াই করছি। দেখতে হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি একজন মাননীয় মানে মুখ্যমন্ত্রী, উনি হচ্ছেন মহিলা, উনি লড়াই করছেন মা বোনেদের জন্য, অনেক উন্নয়নমূলক কর্ম মানে কাজ করছেন, যেগুলো বিগত দিনে কোনো সরকার করেনি। বা আমাদের দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক দা করছেন। এখানে আপনি দেখুন একটা জিনিস, ভাঙড়ের এমএলএ, ভাঙড়ের মানুষ জানে কতটুকু সময় দেয় না দেয়। আমি ওনার বিষয়ে বেশি কিছু বলবো না, সম্মান করি, শ্রদ্ধা করি। যেহেতু আমরা ফুরফুরা শরীফকে মান্যতা দিই, আমাদের হৃদয়ে স্থান আছে, সদা সর্বদা আমাদের মাথায় থাকবে। সেই সঙ্গে বলবো আমাদের ক্যানিংপুর পাশের বিধায়ক তো শওকত দা, উনি কিন্তু ভাঙড়ে মাটি কামড়ে পড়ে আছেন, এটা আমরা দেখছি, যেটা বাস্তব। বাস্তব কথা বলতে তো অসুবিধা নেই, মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছে। যে লড়াইটা আমাদের দেওয়া উচিত ছিল সেটা আমরা মনে করি যে আমরা সেইভাবে দিতে পারিনি, কিন্তু উনি দিয়েছেন। ভাঙড়ের মানুষের পাশে কিন্তু সদা সর্বদা থেকেছে।
আইএসএফ থেকে পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে পরিষেবা দিতে পারেননি, তৃণমূলে কি পারবেন সেই পরিষেবাটা মানুষকে দিতে?
অবশ্যই আশা করছি পারবো। আমাদের দাদা আছেন বা আমাদের বোর্ড তো গঠন হচ্ছে, নতুন করে আবার অনেক সংযোজন হবে, আর যা হয়ে গেছে কয়েকটা এ বাকি আছে। এখন সভাপতির এটা সোনালিদি যেহেতু দেখছে, সেটা পঞ্চায়েত সমিতি বডি ঠিক করবে যে কি হবে না হবে। আশা করছি আমরা উন্নয়নের জন্য এসেছি, কাজের জন্য এসেছি, নিশ্চয়ই কাজ পাবো।
যাদের ভোটে জয়লাভ করেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? কারণ তাদের মধ্যে তো একটা ক্ষোভের সৃষ্টি হবে আপনি তো।
দেখুন না, ক্ষোভ বলতে না, আমরা অবশ্যই আমি বলেছি যে আমি মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না বা নির্দিষ্ট সিম্বল দেখবো না যে তৃণমূল করে, ও আইএসএফ করে, ও সিপিএম করে, কেউ কংগ্রেস করে, বিজেপি করে, তার পছন্দ করতেই পারে। মানুষের রায় নিয়ে যেতেছি, মানুষকে সম্মান দেব, মানুষের কথা অনুযায়ী কাজ করব, মানুষকে নিয়ে চলব।
আমাদের দলের একটা নীতি আছে, দলে যারা আসতে চায় তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে স্বাগত জানানো উচিত। আর বিশেষ করে ভাঙড় বিধানসভায় যেদিন থেকে দায়িত্ব এসেছিলাম সেদিন থেকে মনে মনে একটা শপথ ছিল যে ক্যানিংয়ে যখন উন্নয়ন হয় ভাঙড়ে তখন উন্নয়ন হওয়া উচিত। তো আজকে আমাদের বিরোধী দলে যারা ছিলেন, আসমাদি থেকে শুরু করে বা আরও যারা ইলেক্টেড মেম্বার যারা ছিলেন, তারা যখন আমাদের দলে যখন যোগদান করে তখন আরও বেশি এখানে আমরা মনে করি যে আরও আমরা একটু উৎসাহিত হচ্ছি ভাঙড়টাকে আরও বেশি উন্নয়নের দিক থেকে শ্রীবৃদ্ধি করা, শক্তিশালী করা। ফলে একজনও যদি দলে আসে, সাধারণ মানুষও যদি আইএসএফ থেকে কিংবা বিজেপি থেকে কিংবা সিপিএম থেকে আসে, আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত।
আমফান থেকে শুরু করে সেবা পাবে ভাঙড়ের মানুষ।
এ লড়াইটা আমাদের জারি থাকবে। দুর্নীতির সঙ্গে কোনো কম্প্রোমাইজ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় করে না, আর আমরাও করব না। দুর্নীতি যারা করবে, যত বড় নেতা হোক, তার কি ডেজিগনেশন আছে আমরা দেখব না, তাকে দল থেকে তাড়ানোর সমস্ত ব্যবস্থা আমরা করব, কারণ এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। এক্ষেত্রে কোনো রকম এতটুকু পর্যন্ত সংকীর্ণতা থাকবে না।
আরেকটা জিনিস আপনারা খেয়াল করেছেন, গত কয়েকদিন ধরে বা কিছুদিন ধরে ভোটের পরে কিন্তু নওশাদ সিদ্দিকীকে সেইভাবে গদি মিডিয়া ফুটেজ দিচ্ছে না। অর্থাৎ যে কাজের জন্য বিজেপি গদি মিডিয়াগুলো তাকে হাইলাইট করছিল মুসলিম ভোট কাটার, সেই কাজটা কিন্তু সুষ্ঠুভাবে লোকসভা ভোটে হয়নি। অর্থাৎ তাদের আশাভঙ্গ হয়েছে এবং সেই কারণেই এই মুহূর্তে তাকে আর ফুটেজ দেওয়ার প্রয়োজন মনে করছে না বিজেপি। আবার হয়তো যখন নির্বাচন আসবে তখনই হয়তো আবার তাকে ব্যবহার করবে। এটা নওশাদ সিদ্দিকী জানি না বোঝেন কিনা, তবে তার যে বাজার শেষ, মুসলিম সমাজ যে বুঝে গেছে যে তিনি একজন ভোট কাটুয়া, সেটা কিন্তু অলরেডি প্রমাণিত হয়ে গেছে। ফলে আজকে হতাশা থেকেই কিন্তু নেতা কর্মী সমর্থক তারা কিন্তু দলে দলে আবার সেই তৃণমূলের পতাকা তলে আসছে। দীর্ঘদিন এমএলএ থাকাকালীন ভাঙড়ের উন্নয়ন তো ভুলে যান, কিন্তু যে সমস্ত ছেলেপেলেগুলো দীর্ঘদিন ধরে নওশাদ সিদ্দিকীর লেজ ধরে লাফালাফি করছিলেন, তারা কিন্তু বুঝে গেছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে থাকলে হয়তো ভোটের সময় মারামারিতে তাদের জীবনটা দিতে হবে, আদৌ এলাকার উন্নয়ন, পরিবারের উন্নয়ন বা তার ব্যক্তিগতভাবে তার কোনো রকম কর্মসংস্থান বা কোনো উন্নয়ন হবে না। এটা কিন্তু আইএসএফ এর নেতাকর্মীরা বুঝে গেছেন। এই জন্য সারা ধারাবাহিকভাবে আপনারা দেখেছেন কিছুদিন আগে মেদিনীপুরের একজন জেলার যে পর্যবেক্ষক ছিলেন, তিনি পরবর্তীকালে বিভিন্ন জায়গায় যারা মিম থেকে আইএসএফ এ যোগ দিয়েছিলেন তারাও অনেকে মিমে ফেরত গেছেন। অনেকে যারা আইএসএফ শুরু থেকে করতেন তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু আবার তৃণমূলে যোগদান করছেন। ফলে এই যে নতুন করে আসমা খাতুন ভাঙড়ের আন্দোলনের একটা অন্যতম মুখ, সেও কিন্তু আজকে তৃণমূলে যোগদান করেছেন। এই বিষয় নিয়ে আপনার মতামত কি? আর নওশাদের অন্ধভক্তদের এ বিষয়ে বক্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। তাদের কমেন্ট নিয়ে পরবর্তী এপিসোড আবার আসবে। আর এই বিষয় নিয়ে নওশাদ সিদ্দিকীর সঙ্গে খুব শীঘ্রই যোগাযোগ করব। আমার সঙ্গে সম্প্রতি এটি বিয়ে বাড়িতে ফুরফুরা শরীফে গতকাল দেখা হয়েছিল নওশাদ সিদ্দিকীর সঙ্গে, পাশাপাশি বসে একসাথেই খাবার খেয়েছি, কিন্তু যেহেতু ওটা একটা বিয়ের অনুষ্ঠান ছিল ফলে কোনো ইন্টারভিউ বা কোনো কিছু হয়নি। তবে এই বিষয় নিয়ে তার রিয়াকশন অবশ্যই আসবে কয়েকদিনের মধ্যে। কিন্তু এই বিষয় নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন।